রাজা মশাই আইতাছে সেনাপতি।
রাজা মশাই প্রধান রে।
No, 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 no.
সেনাপতি,
দেশ করুন মহারাজ।
তোমাকে যে আমি এখনো ডাকিছি রাজমহলে, তুমি জানো নাকি আমি কিসের জন্য তোমাকে ডাকিছি? আমি যে সারা রাজ্যের মানুষের এত উপকার করিলাম, কোনো মানুষে কোনো কোনো মানুষে কত মানুষে আয়া আমার কাছে কমপ্লেন করেছে, তুমি কাউকে সাহায্য করো নাই। আমি যে তোমার সাহায্যের কারণে অতগুলো বস্তু দিয়ে থাকি, তুমি একটা মানুষের দিও নাই, কারণটা কি? এত মানুষে কি কারণে আমাকে কমপ্লেন করেছে? তুমি জবাবটা দিয়ে দাও।
মহারাজ, আপনি যত টাকা দিছেন আমি সবাইকে দিয়ে দিছি।
তুমি যদি সবাইকে যদি দিয়া থাকো, তে আমারে সারা মহল্লার মানুষে আজকেওয়ালা বাস আমার ফুটকিটা দিয়ে দিছে, এরকম হইতাছে, তুমি দিছো না বললা ঘোষণা করেছে।
No, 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 no.
এরকম সেনাপতি আমার রাজার দরবারে দরকার হবে না। আজকে থেকে তুমি রাজার দরবারে থেকে বেরিয়ে যাও।
মহারাজ, আপনাকে মানুষে আটকুলা বাস ফেলছে, খুব ভালো কাম করছে, ঠিকই আছে। কি কর কি বলো সেনাপতি?
ঠিক বলে ঠিক বলেছো।
ঠিক বলেছো।